ইরান, মধ্যপ্রাচ্যের এই দেশটি নিয়ে আলোচনার শেষ নেই, কিন্তু তাদের সামরিক শক্তি সম্পর্কে আমরা যা জানি তার অনেকটাই কি শুধু লোক দেখানো, নাকি পর্দার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর সত্য যা জানলে বিশ্বের তাবড় তাবড় শক্তিও চিন্তায় পড়ে যাবে? আজ আমরা ইরানের সামরিক শক্তির এমন 10টি গোপন তথ্য উন্মোচন করব যা আপনার হোশ উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চলুন শুরু করা যাক। 10। এক দেশে দুই সেনাবাহিনী। আপনি কি জানেন ইরানের দুইটি সম্পূর্ণ আলাদা সেনাবাহিনী আছে? প্রথমটি হল আরদেশ বা ইরানের নিয়মিত সেনাবাহিনী, যা দেশের সীমান্ত রক্ষা করে। আর দ্বিতীয়টি এবং অনেক বেশি প্রভাবশালী হল ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা IRGC। এই IRGC সরাসরি ইরানের সর্বোচ্চ নেতার অধীনে কাজ করে এবং দেশের আদর্শ ও শাসন ব্যবস্থা রক্ষা করাই এদের মূল দায়িত্ব। এদের নিজস্ব নৌ, বিমান এবং স্থলবাহিনী আছে। এই দ্বৈত সামরিক কাঠামো ইরানকে এক অবিশ্বাস্য রকমের কৌশলগত গভীরতা দেয়। 9। মাটির নিচের মিসাইল শহর, আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটিজ। ভাবুন তো, পুরো একটা শহর যা আসলে মাটির শত শত ফুট নিচে অবস্থিত একটি বিশাল মিসাইল ঘাঁটি। আমেরিকার স্যাটেলাইট বা স্পাই প্লেনের নজর এড়াতে ইরান পাহাড়ের নিচে এবং মরুভূমির গভীরে তৈরি করেছে অসংখ্য সুড়ঙ্গ নেটওয়ার্ক। এই গোপন মিসাইল শহরগুলোতে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল এমনভাবে প্রস্তুত রাখা আছে যা বোতাম চাপার সাথে সাথে শত্রুর দিকে ছুটে যেতে পারে। এর সঠিক অবস্থান আজও বিশ্বের কাছে এক বিরাট রহস্য। 8। ড্রোনের সুপার পাওয়ার। তুরস্কের বা আমেরিকার ড্রোনের কথা তো অনেক শুনেছেন, কিন্তু নিঃশব্দে ইরান হয়ে উঠেছে বিশ্বের অন্যতম বড় ড্রোন সুপার পাওয়ার। তারা শুধু নিজেরাই বিশ্বের সেরা ড্রোনগুলো তৈরিই করে না, বরং তাদের ডিজাইন করা ভয়ঙ্কর কামিকাজে বা আত্মঘাতী ড্রোন, যেমন Shahed-136, তারা অন্যান্য দেশেও রপ্তানি করছে। কম খরচে তৈরি এই ড্রোনগুলো যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক দুঃস্বপ্ন। 7। বিশ্বের সবচেয়ে রহস্যময় এলিট ফোর্স, Quds Force. IRGC-র একটি বিশেষ শাখা হল Quds Force. এটি কোনো সাধারণ কমান্ডো ইউনিট নয়। এদের কাজ ইরানের বাইরে, অর্থাৎ অন্য দেশে গোপন অপারেশন চালানো, বন্ধুরাষ্ট্র গোষ্ঠীগুলোকে সামরিক প্রশিক্ষণ এবং অস্ত্র সরবরাহ করা। সিরিয়া, ইরাক, লেবানন, ইয়েমেনের মতো দেশগুলোতে এদের নেটওয়ার্ক এত শক্তিশালী যে অনেকে এদেরকে CIA বা মোসাদের সমকক্ষ শক্তি হিসেবেও গণ্য করে। 5। ভয়ঙ্কর সোয়ার্ম ট্যাকটিক্স। পারস্য উপসাগরের সরু হরমুজ প্রণালীতে কোনো বিশাল বিমানবাহী রণতরীকে কিভাবে আটকানো সম্ভব? ইরানের উত্তর হল সোয়ার্ম ট্যাকটিক্স। তারা শত শত ছোট কিন্তু অত্যন্ত দ্রুতগতির স্পিড বোটে অ্যান্টিশিপ মিসাইল এবং রকেট লঞ্চার বসিয়ে রেখেছে। যুদ্ধের সময় এই বোটগুলো মৌমাছির ঝাঁকের মতো একসাথে কোনো বড় যুদ্ধজাহাজকে চারদিক থেকে আক্রমণ করে তাকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
4. ইরানের অদৃশ্য সাইবার আর্মি। আধুনিক যুদ্ধ শুধু ময়দানে হয় না, হয় সাইবার স্পেসেও। ইরানের একটি অত্যন্ত দক্ষ এবং শক্তিশালী হ্যাকার গ্রুপ আছে, যারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কাজ করে। এরা বিশ্বের বিভিন্ন দেশের বিদ্যুৎ গ্রিড, ব্যাংক, সরকারি ওয়েবসাইট এবং সামরিক নেটওয়ার্কে হামলা চালিয়ে মুহূর্তের মধ্যে বিশাল ক্ষতি করে দেওয়ার ক্ষমতা রাখে। এই অদৃশ্য যোদ্ধারা ইরানের অন্যতম বড় শক্তি। 3. দুর্গ ইরান, ভৌগোলিক অবস্থানই সবচেয়ে বড় অস্ত্র। ইরানকে স্থলপথে আক্রমণ করা প্রায় অসম্ভব। কেন? কারণ দেশটির প্রায় পুরোটাই বিশাল বিশাল পর্বতমালা, যেমন জাগ্রোস এবং আলবোর্জ পর্বতমালা এবং দুর্গম মরুভূমি দ্বারা বেষ্টিত। এই প্রাকৃতিক প্রতিবন্ধকতা যে কোনো আক্রমণকারী সেনাবাহিনীর জন্য এক মৃত্যুফাঁদ। ইতিহাসে বহুবার বহু শক্তি চেষ্টা করেও ইরানের এই প্রাকৃতিক দুর্গকে ভেদ করতে পারেনি। 2. পশ্চিমী প্রযুক্তি চুরির মাস্টার। ইরানের উপর বছরের পর বছর ধরে কঠোর নিষেধাজ্ঞা থাকায় তারা পশ্চিম দেশগুলো থেকে সরাসরি অস্ত্র কিনতে পারে না। তাহলে তাদের এত আধুনিক প্রযুক্তি আসে কোথা থেকে? ইরান রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাস্টার। তারা আমেরিকার সবচেয়ে আধুনিক RQ-170 sentinel stealth ড্রোনটিকে প্রায় অক্ষত অবস্থায় নামিয়ে এনে তার হুবহু কপি তৈরি করে ফেলেছিল। এভাবে শত্রুর প্রযুক্তিকে নিজের শক্তিতে পরিণত করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে ইরানের। 1. 50 লাখেরও বেশি স্বেচ্ছাসেবীর এক বিরাট বাহিনী বসিজ। ভাবুন তো, একটি দেশের সাধারণ নাগরিক যেমন শিক্ষক, ডাক্তার, ছাত্র, শ্রমিক সবাই অর্ধসামরিক প্রশিক্ষণপ্রাপ্ত এবং দেশের জন্য লড়তে প্রস্তুত। ইরানের এই স্বেচ্ছাসেবী বাহিনীর নাম হল বসিজ। এর সদস্য সংখ্যা প্রায় 50 লাখেরও বেশি। যে কোনো বড় ধরনের যুদ্ধে এই বিশাল জনশক্তি ইরানের নিয়মিত সেনাবাহিনীকে এক অপ্রতিরোধ্য বাহিনীতে পরিণত করতে পারে। 1. নিষেধাজ্ঞায় যখন শক্তি, ইরানের নিজস্ব সমরাস্ত্র ইন্ডাস্ট্রি। অবিশ্বাস্য হল সত্যি, 40 বছরেরও বেশি সময় ধরে কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ইরানকে দুর্বল করার বদলে আরও আত্মনির্ভরশীল করে তুলেছে। আজ ইরান নিজেদের যুদ্ধজাহাজ, সাবমেরিন, ট্যাঙ্ক, রাডার সিস্টেম থেকে শুরু করে ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত প্রায় সব কিছুই দেশীয় প্রযুক্তিতে তৈরি করে। নিষেধাজ্ঞা তাদের বাধ্য করেছে স্বাবলম্বী হতে, যা আজ তাদের সবচেয়ে বড় শক্তি। তাহলে বুঝতেই পারছেন, ইরানের সামরিক শক্তি কেবল কয়েকটি মিসাইল বা ট্যাঙ্কের উপর নির্ভরশীল নয়, বরং তাদের আসল শক্তি লুকিয়ে আছে তাদের অভিনব রণকৌশল, গোপন ঘাঁটি, প্রযুক্তিগত দক্ষতা এবং দেশের জন্য সবকিছু করতে প্রস্তুত এক বিশাল জনশক্তির মধ্যে। আপনার কোন তথ্যটি সবচেয়ে অবাক লেগেছে, কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।